তাই এদিকে দেখো বন্ধুগণ, আজকে আমি চলে আসছি হেলিকপ্টার উড়াতে। এই দেখতে পাচ্ছ তোমরা সবাই বন্ধুগণ। তো এখানে আমার এরোপ্লেনের এখানে ইয়া সুইচটা দিচ্ছে, এই দেখো লাইটটা জ্বলেছে, ঠিক আছে। এবার এটা উড়াবো, এটা এরোপ্লেন, এটা হেলিকপ্টার, দেখতে পাবে? পাখাগুলো ঘুরবে দেখো কেমন ঘুরছে নি, কই মানে চার্জ নাই, ঠিক আছে, সেই জন্য ঘুরছে না।
চার্জ চার্জ ডাউন হয়েছে।
কই
আরে দাঁড়া হে, চার্জ ডাউন।
এই দেখো হয়েছে, এই উড়েছে উড়েছে উড়েছে, পালিয়ে গেল পালিয়ে গেল, বাবারি বাবারি বাবারি। এই দেখতে পাচ্ছ ঝোপের মধ্যে ঢুকিয়ে গেছে বাবারি। এই দেখ এখানে, এই দেখতে পাচ্ছ এরোপ্লেন হেলিকপ্টার, এই যে উড়ে গেছে উড়ে গেছে, এই উড়ে গেছে, উঠছে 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 উঠছে। এটা সিনেসার সিস্টেম, ঠিক আছে, দেখতে পাচ্ছ? উপর দিয়ে উঠে যাচ্ছে, আর নিচে নামবে না কিন্তু, ঠিক আছে, এই দেখো নিচে নামছে আর উপরে উঠে যাচ্ছে। এই দেখো, এই উঠে গেল উপরে। ও এই দেখো হাত দিচ্ছে উপরে উঠে যাচ্ছে। হচ্ছে এরকম একটা মজাদার একটা জিনিস, ঠিক আছে। এই দেখো আবার উঠে গেল উপরে, বাবা দারুণ মজাদার জিনিস, ঠিক আছে। বাচ্চা ছেলেদের খেলার জন্য ঠিকই আছে। তো এটার দাম কত?
আড়াইশো টাকা।
তো এই এরোপ্লেনগুলোর মানে হেলিকপ্টারটার দাম আড়াইশো টাকা করে আছে। তো পিঙ্কুদের দোকানে দেখতে পাচ্ছ, তোমরা যদি নিতে চাও তো দুটোই স্টক বাকি আছে আর, তো নিতে চাইলে নিতে পারো। এখানে আরো নানা রকম জিনিস সব আছে এখানে স্টকে, নানা রকম সব জিনিস আছে, যে খেলনা, আরো রিমোট কন্ট্রোল গাড়ি আছে, ঠিক আছে, এই যে পুতুল আছে, তো অনেক কিছু জিনিস আছে। তো যদি নিতে চাও তো এই যে পিঙ্কুদের দোকানে লক্ষ্মী শহরে। তাছাড়া আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো যদি এইসব জিনিস নিতে চাও। এই দেখো আর একটা হলুদ রঙের আছে হেলিকপ্টার।